মানে এভরিওয়ান, তো দেখতে পাচ্ছেন আমি স্কুল যাচ্ছি, বাবু তো অফিস যাচ্ছে, মা স্কুলে নিয়ে যাচ্ছে। এখন ওই দুধকে করে তারপর যাচ্ছি স্কুলে, আর ছুটি নেই।
ওর খুব ছুটির দরকার মনে হচ্ছে, কারণ ও যখনই ভিডিওটা অন করি তখনই বলে যে আমার ছুটি নেই। তো যাই হোক, আজকে তো বৃহস্পতিবার, তো আর একটা দিন স্কুল করে নাও, স্যাটারডেতে ছুটি, স্যাটারডে সানডে।
আচ্ছা।
আর এখানে তো সৌরভ রেডি হচ্ছে, আমি আর মেয়ে হয়েই গেছি।
মা মা না, আটটা তো ভুলে গেছি বলতে।
আচ্ছা বলো।
হাই গাইস, তো দেখতে পাচ্ছেন বাবা এখন রেডি হয়নি, মানেটা হলো পাপা এখন খাবারটা খাইনি নিজেও।
হ্যাঁ, যেহেতু সৌরভবাবু দই মুড়ি খেয়ে বেরোয় বাড়ির থেকে, সেটাই বলছে যে এখনও খায়নি, কিন্তু ওর দুধ খেয়ে ওর পুরো মানে স্কুলের ড্রেস পরে ও রেডি, শুধু আমাদের বেরোনোর অপেক্ষা এবার। বলো, চলো চলো এবার আমরা বেরিয়ে যাই।
ওর যাবার পালা।
পাপা আস্তে আস্তে রেডি হোক, বেরিয়ে যাবে নিজের থেকে, আর আমরা মা মেয়েতে চলো বেরিয়ে যাই।
তো
টাটা করে দাও সবাইকে।
টাটা।
দেখাই তো যাচ্ছে না হাতটা, ঠিক করে করো।
টাটা।
দেখতেই পাচ্ছ বাড়ির থেকে বেরিয়ে গেলাম। আর এই যে মেয়ে, ওকে একটা মাস্কও পরিয়ে দিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে আর ঠান্ডাটাও খুব বেশি। চলো এবার টোটো বা অটো যেটাই পাবো সেটাতে উঠে যাব, উঠে স্কুল।
কত একটা পাপ্পি।
শ্রেয়াংশীকে তো দিয়ে দিলাম স্কুলে, তো ও সবার আগেই একটা কাজ করে ঢুকেই ও নিজের ব্যাগটাকে ব্যাগের জায়গায় রেখে বেরিয়ে আসে। একটু এখন খেলবে, আর এখনো পর্যন্ত কেউ আসেনি স্কুলে, তো ম্যামেরা রয়েছে। আর আমি আর শ্রেয়াংশী প্রত্যেক দিনের মতোই সবার আগে মানে চলে আসি স্কুলে। তো এবার তো আমার যাওয়ার পালা, মানে বাড়িতে নয়, সবাই তো আগের দিনই বলেছে যে আমি বাড়ি যাই না, আমি আজকে আবারও বিবা মাসিদের বাড়িতেই যাব, মানে আমাদের বিন্দাস শিবু মামারদের বাড়িতে। তো আজ যদি শিবু মামা থাকে অবশ্যই দেখা করাবো। আর আজকে একটু ভালো সময় কাটবে, কারণ প্রিয়াঙ্কার তো পরীক্ষাটা শেষ হয়ে গেছে, কালকেও লাস্ট এক্সাম ছিল, যার জন্য আমি কোনো ভিডিও করিনি। চলো দেখা হচ্ছে আবার ওদের কাছে বা ওদের বাড়িতে গিয়ে।
তো এখন চলে এসেছি ছাদে মামার বাড়ি, মানে যেহেতু বিন্দাস মামার বাড়ি, তো এটা আমারও মামার বাড়ি। তো এসে ব্রেকফাস্ট আমার হয়ে গেছে, এসে একটু ছাদে এসেছি। বল।
Good morning. এইমাত্র আমরা আমি ঘুম থেকে উঠে খাবার খেয়ে ছাদে আসলাম, একটু দেখি ছাদে ঘুরি ঠান্ডার মধ্যে,
আর নিচের ঘরটা প্রচণ্ডই ঠান্ডা লাগছিল, মানে যেহেতু ঠান্ডাটা রয়েছে, আর তাই জন্য একটু রোদেও এলাম। রোদটা বেশ ভালো উঠেছে, বেশ একটু রোদটা পোয়াই ননদে আর বৌদিতে মিলে।
আর একটু কিছু গসিপও হয়ে যাবে ততক্ষণ আমাদের।
হ্যাঁ, বৌদি আর ননদে ভালো গসিপও হয়, এই না যে শুধু ঝগড়া হয় আমাদের, না আমার কোনো, হ্যাঁ যে আমাদের মধ্যে কোনো ঝগড়া নেই, শুধু গসিপ, লোকচর্চা লোকনিন্দা।
ঝগড়া হয়ই না আমাদের, শুধু গসিপ হয়, শুধু গসিপ হয়। পিএনপিসি,
তো যাই হোক, রোদটা একটু বেশ ভালোই লাগছে এসে।
যেটা অন ক্যামেরায় বলা একদমই যাবে না।
না, অন ক্যামেরায় বলা যাবে না, মানে যাদের নামে বলবো বা যাদের কিছু নিয়ে বলবো তারা আমাদেরকে পিটাতে আসবে এরপর। তো যাই হোক, ছাদটা খুবই সুন্দর, চারিদিকে অনেকগুলো গাছ টাছ লাগানো আছে। তো আশা করি তোমাদের দেখাবো এরপরে যে কি গাছ আছে বা ফুলও ফুটেছে কিছু দেখাবো। আর চলো ননদবাড়িতে একটু রোদটা পুড়িয়ে একটু গল্প করি।
বাই।
আর এরপর আবার আমাকে বেরিয়ে যেতে হবে, মেয়েরও স্কুলের আস্তে আস্তে টাইমিং হয়ে আসছে, নিয়ে যাবো ওকে বাড়িতে। ওর তো আবার একটু মন খারাপ করে, কেন ও জানে যে আমি এখানে আসি, আর ওর প্রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কা পিপির সাথে খেলতেও খুব ভালোবাসে, ওদের বাড়িতে এসে খেলবে, একটু দুষ্টুমি করবে, খুব একটা নিয়ে আসা হয় না।
একদম নিয়ে আসে না পুচকিটাকে, একদমই নিয়ে আসে না।
আর আমি রোজ আসি, তা আগেও বলেছি ভিডিওতে যে আমি এখানে এসেই বসি। চলো দেখা হচ্ছে আবার পরে, যখন মেয়েকে নিয়ে আনতে যাব স্কুলের পথে। দেখে বুঝতেই পারছো বাড়িতে চলে এসেছি মেয়েকে নিয়ে। মেয়েকে নিয়ে এসে একটু রেস্ট করতে দিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে স্কুল দিয়ে নিয়ে এসে ওকে আমি স্নানটা করাই না, কারণ অনেক সময় দেখেছি ওকে এভাবে করাতে ওর খুব ঠান্ডা লেগে গিয়েছিলো, মানে সর্দি কাশি হয়ে যেত। তো এখন ওকে একটু সর্ষের তেল লাগিয়ে রেখেছি, ও ঘুরছে, গরম জলটাও ওর হয়ে গেছে, তাই একটু বসলাম বলে ভাবলাম একটু ভিডিওটা করি যে বাড়িতে চলে এসেছি। এরপর রয়েছে মেয়েকে খাওয়ানো। যদিও আজকে খাওয়ানোতে ঝামেলাটা রাখিনি, আজকে শুধু আলু সেদ্ধ ভাত দিয়ে বাটার দিয়ে খাবে, তো কোনো ঝামেলাই নেই আজকে, এক ঘন্টার গল্পই নেই। একটু সময় লাগলেও তাড়াতাড়ি খেয়ে নেবে, যেহেতু আগেও বলেছি যে আমার মেয়ে আলু সেদ্ধ ভাত খেতে খুব ভালোবাসে। এই যে এখানে ওনার জন্য রেডি করে সব রেখেছি, জ্যাকেট, জামা কাপড়, পাউডার, লোশন সব রেখে দিয়েছি, কারণ ওনাকে স্নান করিয়ে রেডি করাবো বলে। তো আর 5টা মিনিট ওয়েট করে যাই, তারপর ওকে নিয়ে যাবো স্নানে, স্নান করিয়ে এসে আবার দেখা হচ্ছে পরে।
এই যে আমার মামামকে আমি স্নান করে রেডি করিয়ে দিয়েছি, এই দেখো সবাই।
হাই গাইস, তো দেখতে পাচ্ছেন মা আমাকে ওনার শরীরটা পুড়িয়ে দিয়েছে, জ্যাকেট পরিয়ে দিয়েছে। আমি অনেক ঠান্ডা পড়েছে। আজকে হলো আমি স্কুল থেকে এসেছি, এখন আমরা একটু টিভি খেলাধুলা করবো, ওই জন্য আমরা তো আসতে পারলাম আপনাদের সামনে। মা আমার জন্য কি বানিয়েছ?
আজকে তোমার জন্য বানিয়েছি আলু সেদ্ধ ভাত আর সাথে বাটার।
ওয়াও,
পছন্দ?
হ্যাঁ, আমার ফেভারিট খাবার নিয়ে এসছো তুমি আমার জন্য।
হ্যাঁ,
প্রিয়, আমার প্রিয় ভালো লাগে এগুলো খেতে, প্রিয়।
ওর প্রিয় খাবার আর কি বলতে চাইছে এটা।
Hi guys, tata, bye bye. আমি খেয়ে নিই, তারপর আপনাদের দিয়ে দেখাবো। আমি কার্টুনটা দেখছি। বাই বাই।
ঠিক আছে চলো এবার খাইয়ে দিই ওকে।
হাই গাইস, তো দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, এটা খাচ্ছি। এখন আমি খাচ্ছি এটা নাচপাতি।
কি এটার নাম বলো, জোরে বলো, শুনতে পাচ্ছি না তো।
আমি এখন নাচপাতি খাচ্ছি, কার্টুন দেখে দেখে খাচ্ছি। দাঁড়ান, তাকে দিই এরকম করে মা আবার দিবে।
ও মানে ও পুরোটা ধরেই নিয়েই চলে এসছে, কেটে রেখেছি। আর এই যে এই টিভি প্রোগ্রামটা দেখে দেখছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, বিকেল হয়ে গেছে, উঠে পড়েছি, একটু ফ্রেশ হয়ে গেছি। আর এখানে আজকে নিয়েছি রচা আর টোস্ট। চলো খেয়ে নিই। আর মেয়েকে তো ওখানে দুধ দিয়েছি, চলো ওকে দেখাই। ওই যে দুধ খাচ্ছে শুয়ে শুয়ে, ও দুধটা খাক, তারপর ওর সাথে কথা বলো সবাই। এই প্রথমবার আমাদের তিনজনকে একই ফ্রেমে সবাই দেখতে পাচ্ছ, কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর মেয়েকে তো অনেকক্ষণ আগেই পড়ানো হয়ে গেছে, এখন সৌরভও চলে এসেছে বাড়িতে অফিস থেকে অনেকক্ষণ আগে, একটু রেস্ট নিয়ে নিল বসে। তো আমি ভাবলাম এখন একটু ভিডিওটা স্টার্ট করি, কারণ এরপর আবার একটু ব্যস্ত হয়ে যাব, কেন রান্নার এখনও রাতে কি খাবো তা ঠিক হয়নি। আর কালকে মেয়ের একটা এক্সাম আছে, তো সবই হয়ে গেছে। এবার সৌরভ দেখি কি বলে।
তো দেখতেই পেলেন আপনি যে আপনারা সকলেই জানেন যে কালকে মেয়ের এক্সাম আছে। তো I think এটা লাস্ট এক্সাম। তো wish you all the best for your exam. তো চলুন আর বেশি আপনাদের অপেক্ষা করাবো না। তো শীতকালে ঠান্ডাটা প্রচুর পড়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন একটু ফ্রেশ হয়ে নিই। তো চলুন দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ good night, take care,
Good night.
Good night.
bye bye. আর অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন আপনারা, পুরো পর্যন্ত দেখবেন উইদাউট কোনো স্কিপ। আর ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন, আমাদের সাপোর্ট করুন, মানে উইদাউট সাপোর্ট আমরা কোনো কিছু এগোতে পারবো না।
তুমি বলো সাবস্ক্রাইব করবে,
তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাবা বাবা, আমি একটু কিছু বলবো।
আর লাইক, ও হ্যাঁ বলো বলো বলো।
তুমি বলো
হাই গাইস, তো আমাদের তো আমার পড়া হয়ে গেছে, এখন একটু একটু বসেছি। তা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, tata, good night.
good night.
Good night.